Deliberately. That's a really good shot.
Super ফোরের প্রথম ম্যাচে বাংলাদেশের বিপক্ষে আগ্রাসী ব্যাটিং শ্রীলঙ্কার। দুই ওপেনার পাথুম নিসাঙ্কা, কুশল মেন্ডিস বেশ মারমুখী ব্যাট করে।
Should be taken. Yes.
Pathum Nissanka out 15 বলে 22 রানে। টাইগার পেসার তাসকিন আহমেদের উইকেট শিকার। পাওয়ার প্লের 6 ওভারে শ্রীলঙ্কা 1 উইকেটে 53 রান।
Down to backward square leg.
Kushal Mendis out 25 বলে 34 রানে। 58 রানে শ্রীলঙ্কার দ্বিতীয় উইকেটের পতন। স্পিন অলরাউন্ডার শেখ মাহিদির উইকেট শিকার।
Oh, bowled.
Kamil Mishra out 11 বলে 5 রান। শেখ মাহিদির দ্বিতীয় উইকেট শিকার। 10 ওভার শেষে লঙ্কানদের সংগ্রহ 3 উইকেটে 71 রান।
Given.
Kushal Perera out 16 বলে 16 রানে। কাটার মোস্তাফিজুর রহমানের উইকেট শিকার। 15 ওভারে শ্রীলঙ্কা 4 উইকেটে 115 রান।
Now says, I'll take
19 ওভারে মোস্তাফিজুর রহমানের 5 রানে 3 উইকেট শিকার। 20 ওভার শেষে লঙ্কানদের সংগ্রহ 7 উইকেটে 168 রান।
all that enough.
Dasun Shanaka অপরাজিত 37 বলে 64 রান। মুস্তাফিজুর রহমান 4 ওভার 20 রান দিয়ে নেন 3 উইকেট।
Oh, he's bowled him!
169 রানের টার্গেটে প্রথম ওভারেই উইকেট হারায় বাংলাদেশ। ওপেনার তানজিদ তামিম ইনিংসের দ্বিতীয় বলেই golden duck.
And goes all the way for six.
তবে অধিনায়ক লিটন দাস, ওপেনার সাইফ হাসানের ব্যাটে স্বস্তি টাইগারদের। পাওয়ার প্লের 6 ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ 1 উইকেটে 59 রান।
Not far enough.
অধিনায়ক লিটন কুমার দাস আউট 16 বলে 22 রানে। লঙ্কান স্পিনার অনিন্দু হাসারাঙ্গার উইকেট শিকার। 60 রানে টাইগাররা দ্বিতীয় উইকেট হারায়।
Really good shot for six.
Opener Saif Hasan ছিল এক প্রান্তে অবিচল ও বিধ্বংসী। 10 ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ 2 উইকেটে 82 রান।
Towards that shorter boundary.
Saif Hasan 36 বলে অর্ধশত পূর্ণ করে। শেষ 60 বলে বাংলাদেশের দরকার 77 রান। 12.3 ওভারে 2 উইকেটে 17 রান তুলে বাংলাদেশ।
This be taken. Yes.
Saif Hasan out 45 বলে 61 রানে। 116 রানে টাইগারদের তৃতীয় উইকেটের পতন। তাওহিদ হৃদয় ছিল বেশি বিধ্বংসী। তাওহিদ হৃদয় 31 বলে চতুর্থ হাফ সেঞ্চুরি তুলে নেয়। 17.3 বলে বাংলাদেশের স্কোরবোর্ডে 3 উইকেটে 150 রান। ম্যাচে চালকের আসনে বাংলাদেশ।
Slap that.
শেষ 12 বলে টাইগারদের দরকার 12 রান। এক বল বাকি থাকতে 6 উইকেটে ম্যাচ জয়লাভ করে বাংলাদেশ। তাওহিদ হৃদয় করেন 37 বলে 58 রান।